আওয়ামী লীগ পালন করছে তাদের নিজেদের দাবি আদায় নিজেদের ভূমি আদায় নিজেদের ভূমির নিজেদের মাটির অধিকার আদায়ের পরেই নিশ্চয়ই নূর হোসেন দিবসও পালন করবে গত বছর করতে গিয়েছিল না নূর হোসেন দিবস আওয়ামী লীগ পালন করতে তখন আওয়ামী লীগ আজকে যে অবস্থায় আছে যে শক্তিতে আছে তখন সদ্য পতন হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরাও দিশে হারা ছিল এখন কিন্তু অনেকটা সংগঠিত হয়ে এসছে অনেকটা গুছিয়ে এসছে যার কারণে আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে কদিন পরে হয়তো আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখা যাবে না কারণটা হচ্ছে এই যে গত ষোলো মাসে যে অনাচার অত্যাচার হয়েছে এই অনু সরকার সরকারের ক্ষমতায় আর রাজনৈতিক কুন্ডাবাজি হন্ডাবাজি তাণ্ডববাজি করছে বিএনপি জামাত এবং এনসিপি নামধারী কিছু গুন্ডা আজকে যদি হঠাৎ করে এই পতন হয় ধরুন আজকে পতন হয়ে গেল কারণ যে কোন সময় পতন হতে পারে আওয়ামী লীগের যে পাঁচ আগস্ট পতন হয়েছিল সেই পতনটা কি জানতেন কেউ জানতো না ওই দিন সকালেও কেউ জানতো না হঠাৎ করে পতন আওয়ামী লীগ নেতারা দেশে হারা আজকে ইউনুসের পতন হলে কি হবে আপনি সেই সিনারিটা সেই দৃশ্যটা আজকে এই যে বিএনপির নামে জামাতের নামে যারা দাপিয়ে বেড়াচ্ছে এরা কি পালাবে নাকি পালাবে না ভাই পুরোটা আওয়ামী লীগের দখলে আসবে কি আসবে না মাঠ অবস্থাটা কিন্তু তেমন ক্ষমতায় বিএনপি থাকা লাগবে না ক্ষমতায় জামাত থাকা লাগবে না বিএনপি জামাত নির্বাচন না করে এখন ক্ষমতায় ক্ষমতাসীন দলের মতো ভূমিকা পালন করছে ক্ষমতাসীন দলের চাঁদাবাজরা গুন্ডারা চাঁদাবাজি গুন্ডামি যে করে বেড়ায় সেই গুন্ডামি চাঁদাবাজির পুরো লাইসেন্স নিয়ে বিএনপির লোকজন জামাতের লোকজন এনসিপির লোকজন করে বেড়াচ্ছে তো কাজে যাবে পালাবে করা ইউনুসের রাজনৈতিক উইং কোনটা ইউনুসের রাজনৈতিক উইং হচ্ছে বিএনপি জামাত এনসিপি এরা এমনকি ওয়ান ম্যান পার্টির লোকজনও ইউনুসের পলিটিক্যাল উইং গণসংহতি আন্দোলনের জোনায়ত সাকি এই জোনায়ত সাকি ছাড়া কাউকে চেনেন চেনেন না এগুলো অনেকবার বলেছে আবারও বলছি এই এইরকম সাকি মার্কা রাজনৈতিক দলগুলো এখন ইউনুসের পলিটিক্যাল উইং কাজেই ইউনুসের পতন হওয়ার সাথে সাথে এরা কিন্তু গর্তে ঢুকে যাবে এরা তো ভারতেও পালাতে পারবে না এদের যে কী করুণ পরিণতি অপেক্ষা করছে সেটা ভাবলে গা শিউড়ে উঠে আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আওয়ামী লীগকে আসলে দাবিয়ে রাখা যাচ্ছে না সরকার নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত এই যে চলমান আওয়ামী লীগের কর্মসূচি আগামী পরশু লকডাউন এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে জোয়ার শুরু হয়েছে এই জোয়ারকেও সরকার কোনোভাবে বাধা দিয়ে দমিয়ে দাবিয়ে রাখতে পারছে না নানা রকম কলঙ্ক লেপন করার চেষ্টা করছে দেখুন এনসিপির অফিসের সামনে ককটেল হামলা করেছে কে করেছে যে ছেলেটি করেছে ধরা পড়েছে সে শাহবাগ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত বাসে আগুন দিয়েছে যুব সদস্য যুব দলের এই যে গতকালকে সামনে যে বাসে আগুন দেওয়া হলো ধানমন্ডি যুব সাথে জড়িত এবং বাসে কোন বাসে আগুন দিল দেখুন বাসে আগুন দিল হচ্ছে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা বাসে এর কারণটা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খেপিয়ে দেওয়া কিন্তু কোনো লাভ হয়েছে আজকে প্রায় বারো চোদ্দ ঘন্টা হয়ে গেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো প্রতিক্রিয়া দেখেছেন তাদের বাবা মা আছে না তাদের বাবা মা এটি বুঝিয়ে দিয়েছে। হয়ে জুলাই যে ভাবেছিল সেটা ভাব বন্ধ বাবা মা ভাত বন্ধ করে দিয়েছে আবার এই যে গত বছর জুলাই অগস্টের সমন্বয়ক নামধারী যে গুন্ডামি সেই গুন্ডামি করবারও গুন্ডাদের সাথে আবেগে আফ্লুত হয়ে ভালো শিক্ষার্থীরা মাঠে নেমেছিল তাদের বাবা মা আছে না তাদের বাবা মাও সন্তানদের হুশিয়ার করে দিয়েছে কোনোভাবে কোনো সাউন্ড করা যাবে না কারণ গত ষোলো মাসে বাংলাদেশ দেখছে যে বাংলাদেশ কিভাবে পতন হয়েছে বাংলাদেশের সর্বক্ষেত্রে বাংলাদেশ দেখছে এই জন্য এতভাবে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে এবং সামনে আরও দুই তিন দিনে নানা রকম ষড়যন্ত্র নানা রকম উস্কানি তৈরি করা হবে যাতে আওয়ামী লীগ তাদের কর্মসূচি সুষ্ঠুভাবে করতে না পারে এর প্রধানতম কারণ আওয়ামী লীগকে দাবিয়ে রাখা কিন্তু কোনো কিছুতেই সম্ভব হচ্ছে না আওয়ামী লীগ তো আগুন সন্ত্রাস করেনি এই যে গত ষোলো মাস না হলে অন্তত দশ মাস যাবৎ বিভিন্ন জায়গায় ঝুটি ক্যামিসিল হচ্ছে আওয়ামী লীগকে কোথাও চোর হামলা করেছে গ্রামীণ ব্যাংকের সামনে গতকালকে ককটেল বিস্ফোরণ করেছে ফরহাদ মাজার তাদের মহম্মদপুরে প্রবর্তনা নামে একটি দোকান আছে সেই দোকানের সামনে ককটেল হামলা করেছে এটা কারা করছে উস্কানি তৈরি করার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি তৈরি করার জন্য এগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে সরকারিভাবে রাষ্ট্রীয় প্রশষ্ঠপোষকতায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে যখন গুড়িয়ে দেওয়া হয় যখন ককটেল বিস্ফোরণ দশটা বাস পোড়ানো দশটা মানুষকে হামলা করা এগুলো সরকারি প্রশ্নপোষকতায় করা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ অন্তত পক্ষে ষোলো মাসে হাড়ে হাড়ে টের পেয়েছে বুঝতে পারছে যে আওয়ামী লীগ ছাড়া উপায় নেই উপায় নেই গোলাম হোসেন বিশ্ব মিডিয়াও ইঙ্গিত দিচ্ছে যে ইউনুসের পতনের পরেই আওয়ামী লীগ কাজেই কোনো কিছুতে আর দাবিয়ে রাখা যাবে না মানুষ জেগেছে মানুষ আর একবার সুযোগ পেয়েছে এ বাংলাদেশ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে পরাজিত করার আমার বিশ্বাস সেই শক্তিকে পরাজিত করে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবেই আমরা সেই বাংলাদেশের প্রত্যাশায় এবং সেটি আওয়ামী লীগে করবে আওয়ামী লীগের অনেক ভুল ভ্রান্তি আছে এটিও অস্বীকার করব না কিন্তু সকল ভুল ভ্রান্তি ত্যাগ করে আওয়ামী লীগ বাংলাদেশকে এই হায়নাদের হাত থেকে মুক্ত করবে এছাড়া আমাদের বাঁচার উপায় নেই না হলে আমরা করুণ এক পরিণতিতে যাব করুণ পরিণতিতে যাব না এটার একটা নানা রকম হিসেব আছে আমরা ভৌগোলিক কারণে করুণ পরিণতিতে যাব না আমরা যদি যেতেও চাই আমাদেরকে যেতে দেওয়া হবে না অবস্থাটা এরকম কাজেই আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না যারা মনে না আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা প্রতিবেশীকে বাদ দিয়ে ফ্রাঙ্কলি স্পিকিং যে প্রতিবেশীদের ভারতকে বাদ দিয়ে